রাত ছিল নিস্তব্ধ, আকাশ জুড়ে ছিল ঘন কালো মেঘ, যেন কোনো ভয়াবহ ঘটনার পূর্বাভাস দিচ্ছে। মানুষ তখনও আনন্দে উল্লাসে মেতে আছে, আল্লাহকে ভুলে গিয়েছে সবাই। মূর্তিগুলোর সামনে ঝুঁকে পড়ে তারা প্রার্থনা করছে এবং এগুলো সেই মূর্তি যা তারা নিজের হাতেই বানিয়েছে। আর এক কোণে দাঁড়িয়ে আছে আল্লাহর প্রেরিত নবী নুহ আলাইহিস সালাতু ওয়াসসালাম। তার চোখে অশ্রু, কণ্ঠে ব্যথা। তিনি ডাকলেন, হে আমার কওম। তিনি আবার ডাকলেন, তোমরা আল্লাহর ইবাদত করো, আল্লাহ ছাড়া তোমাদের কোনো উপাস্য নেই। সেখানে থাকা মানুষগুলোর মধ্যে কেউ কেউ পাথর ছুঁড়ে মারল, কেউ গালাগালি দিল। তারা বলল, হে নুহ, তুমি তো পাগল হয়ে গেছো, এত বছর ধরে একই কথা বলে আসছ। নুহ আলাইহিসসালাম তাদের বললেন, আমি তোমাদের মঙ্গল চাই, আমি চাই তোমরা ধ্বংস থেকে বাঁচো। কিন্তু কেউ তখন নবীর কথা শুনল না। তাদের হৃদয় ছিল পাথরের মতো কঠিন। বছর গড়িয়ে গেল, 10 বছর, শত বছর, তারপর শতাব্দী। নুহ আলাইহিস সালাতু ওয়াসসালাম 950 বছর ধরে দাওয়াত দিলেন, কিন্তু কেউ তার কথায় ফিরল না, বরং উপহাস আরও ভয়ঙ্করভাবে বেড়ে গেল। একদিন গভীর রাতে নুহ আলাইহিস সালাতু ওয়াসসালাম সিজদায় পড়ে কাঁদলেন, অশ্রু ভিজিয়ে দিল তার দাড়ি। তিনি বললেন, হে আল্লাহ, আমি তাদের দিন রাত ধরে দাওয়াত দিয়েছি, গোপনে ও প্রকাশ্যে, কিন্তু তারা তো আরো দূরে সরে গেছে। তারা তাদের সন্তানদেরও বলছে যেন আমাকে না শুনে। তখন আল্লাহ তাআলা তার কাছে একটি ওহী পাঠালেন। তিনি বললেন, হে নুহু, আর দাওয়াত দিও না, তোমার কওমের মধ্যে কেউ ঈমান আনবে না যাদের ইতিমধ্যে ঈমান আনার কথা ছিল। এখন তুমি আমার নির্দেশে একটি নৌকা তৈরি করো। তখন নুহ আলাইহি সালাতু ওয়াসসালাম বিস্মিত হলেন, মরুভূমির মাঝে নৌকা, এখানে তো পানি নেই। কিন্তু এরপর তিনি নিঃশর্তে আল্লাহর আদেশ মানলেন। পরদিন ভোরে তিনি কাজ শুরু করলেন, কাঠ কাটা, হাতুড়ি মারা, তক্তা জোড়া লাগানো। মানুষ তাকে দেখে হাসল, তাচ্ছিল্য করল আর বলতে লাগলো, হে নুহু, মরুভূমিতে নৌকা বানাচ্ছ কেন? তোমার কি বুদ্ধি নষ্ট হয়ে গেছে নাকি? নুহ আলাইহিস সালাতু ওয়াসসালাম শুধু বললেন, তোমরা হেসো না, যেদিন আকাশ খুলে যাবে সেদিন তোমাদের বুঝে আসবে। এরপর অনেক দিন কেটে গেল, কাঠের নৌকো দাঁড়িয়ে গেল বিশাল এক ময়দানে। অল্প কয়েকজন ইমানদার তাকে সাহায্য করল। নৌকা প্রস্তুত হয়ে গেল আল্লাহর নির্দেশে। তারপর হঠাৎই একদিন আকাশের রং বদলে গেল, সূর্যের আলোও নিভে গেল। বাতাসে ভেসে এলো এমন এক গন্ধ যেন ধ্বংসের পূর্বাভাস দিচ্ছে। বজ্রপাতে ছিঁড়ে গেল আকাশ, মাটি কাঁপতে লাগলো, আর হঠাৎ মাটি ফেটে বেরিয়ে এলো ফুটন্ত পানি। তখন মানুষ ভয় পেয়ে গেল আর দৌড়াতে লাগলো চারদিকে।
যখন আকাশ খুলে গেল, বৃষ্টি এমনভাবে পড়তে লাগলো যেন কেউ উপর থেকে বালতি দিয়ে পানি ঢালছে। আকাশ ও পৃথিবী এক হয়ে গেল পানির স্রোতে। তখন নুহ আলাইহি সালাতামের নৌকোয় আল্লাহর নির্দেশে উঠেছে প্রতিটি প্রাণীর জোড়া, যেখানে ছিল পশু পাখি ও গৃহপালিত সব। নুহ আলাইহি সালাতাম তার পরিবার সহ নৌকায় উঠলেন, কিন্তু পেছনে পড়ে রইল হাজারো অবিশ্বাসী মানুষ। চিৎকার করছে, হে নুহু, আমাদের বাঁচাও। নুহ আলাইহি সালাতাম বললেন, আজ আল্লাহর গজব থেকে কেউ রক্ষা পাবে না। এরপর নৌকা ভাসতে শুরু করলো, আর এক একটা ঢেউ এমন উঁচু হচ্ছিল, দেখে মনে হচ্ছিল যেন পর্বতগুলো ভেঙে গেছে। তখন কিছু মানুষ গাছের চূড়ায় উঠেছিল, পাহাড়ে আশ্রয় নিয়েছিল, কিন্তু পানি থামছে না। এমনকি পাহাড়ও সেদিন হারিয়ে গিয়েছিল পানির নিচে। ঠিক এই সময়ে নুহ আলাইহি সালাতামের চোখে পড়ল তার প্রিয় পুত্র, যে ঈমান আনেনি। তিনি চিৎকার করে বললেন, হে আমার ছেলে, আমাদের সঙ্গে উঠে পড়ো, অবিশ্বাসীদের সঙ্গে থেকো না। ছেলেটি তখন উত্তর দিল, আমি পাহাড়ে চলে যাব, পাহাড় আমাকে রক্ষা করবে। নুহ আলাইহি সালাতামের কণ্ঠ কাঁপছিল, আজ আল্লাহর আদেশ থেকে কেউ রক্ষা পাবে না। ঠিক তখনই এক ভয়ঙ্কর ঢেউ এসে সব কিছুই গিলে নিল। নুহ আলাইহি সালাতাম স্তব্ধ হয়ে তাকিয়ে রইলেন, তার হৃদয় ভেঙে গেল, কিন্তু তিনি জানতেন আল্লাহর সিদ্ধান্তই চূড়ান্ত। দিন কেটে গেল, সপ্তাহ কেটে গেল, এমনকি মাসও কেটে গেল। সবকিছুই যখন পানির নিচে পড়ে রইল, কেবল নুহ আলাইহি সালাতামের নৌকা ভাসছে অন্ধকার আকাশের নিচে। এরপর আল্লাহ বলেন, হে পৃথিবী, তোমার পানি শুষে নাও, হে আকাশ, তোমার বৃষ্টি থামাও। আল্লাহর আদেশে বাতাস থেমে গেল, বৃষ্টি থেমে গেল, পানি ধীরে ধীরে নেমে এলো। নুহ আলাইহি সালাতামের নৌকা এসে থামল পর্বতের ওপর, আর তখন তিনি সেজদায় পড়ে গেলেন। তিনি বললেন, সব প্রশংসা সেই আল্লাহর জন্য যিনি আমাকে ও আমার সঙ্গীদের রক্ষা করেছেন। তখন নতুন করে আবার সূর্য উঠেছে, চারপাশে নীরবতা। যে পৃথিবীতে এক সময় মানুষ অহংকারে ভরা ছিল, এখন সেখানে কেবল নিস্তব্ধতা, মৃতদেহ আর ধ্বংস। এভাবেই শেষ হলো এক কওমের ইতিহাস। এটা ছিল এমন এক কওম যারা আল্লাহর বান্দাকে উপহাস করেছিল, এমনকি তারা একজন নবীর ডাকেও সাড়া দেয়নি। তাদের শেষ পরিণতি হলো এমন এক গজব দিয়ে যা পৃথিবীর ইতিহাসে এক ভয়ঙ্কর অধ্যায় হয়ে রয়ে গেছে। আল্লাহ তাআলা বলেন, যখন কোনো মানুষ সীমা ছাড়িয়ে যায় আর যখন মানুষ আল্লাহর আদেশ ভুলে যায়, তখনই আল্লাহর রহমত তাদের থেকে সরে যায় আর নেমে আসে সেই গজব যার সামনে পৃথিবীর কোনো শক্তিই টিকতে পারে না।